ভিডিও করেছে অথচ কোনো কাজে নেই।
হবে না, হবে না, শুধু তিনে আটকে আছে,
বেকার।
কত
তিনেই আটকে আছে, 1300।
সাবস্ক্রাইবার?
বাবার ঘরে সেখানে ঝিল যায় না, ঝিলে গিয়ে
আর বাড়ি
কে বলছে?
ভিডিও করলে অনেক
আর দেখবে দেখবে।
হ্যাঁ,
এসব ভিখারিরা বসে আছে খাবে বলে।
ট্যালেন্ট দরকারই খালি এমনি যেমন ভিডিও বানিয়ে। আর সে বউটা 50,000 টাকা মাসে ইনকাম করে, ছোট ছবি রান্না।
কে কে
এইটি তো 7 মিলিয়ন টক মাইজিতে করেছি, ভবানী চোখের মাইজিতে করেছি।
মাসে 50,000 টাকা।
হ্যাঁ,
লাখ লাখ টাকা ইনকাম করেছিল, 50,000 গাড়ি বাড়ি সব করিলেছি।
তার পিছনে ছুটে
কিন্তু তার পিছনে তার ইয়ে সময় দিয়েছি।
জল দিলে তো
ক্যামেরা ভালো দরকার, ভালো কথা কইতে জানার দরকার।
না, জল দিন।
এই ছোট ছোট ভিডিও ছাড় দিয়েছি, এই ছোট ক্লিপ ছাড় দিয়েছি,
জানি জানি
কিন্তু না দেখি
খা খা করছি কেন রে?
মশা লবো আমার।
আমি
আয় আয়
কুড়িওয়ালা।
আয় আয়, হ্যাঁ আয়, এই বউটা এটা কোনো ইয়ে নেই।
আমরা এই দেশি মুরগির মাংস করছি।
এই দেখ, এই আনাজ তুলেছি, এ তুলেছি, সিম তুলেছি, বেগুন তুলেছি।
দেখ ওটি ইয়ার কি রকম পয়সা লাগে খুলি আলাদা কর, বেশি পিটিল বাবাকে যাবো তো সবে কি পয়সা পয়সা দেখ গোটে খুচরা পয়সা নাই, এ বেগ দেখারে।
আর এসে তো পয়সা যখন পেতে লেগে গেছে,
আরে দে,
ওটা কেটে
দিতে বলো না,
তোর আছে তো পয়সা।
ক্যামেরা শুট করে।
আমি দেখে দিব,
না দাগ নিক না, কি হয়েছে তাতে?
রেখে দিব, আমি খেয়ে ফেলছি এক্ষুনি,
একদম অতিরিক্ত করো তোমরা।
কোনো মানে আছে?
কি হয়েছে এমন?
রেখে দিব তো বললাম।
জল কত বেরোলো? মানে এ মাংসে প্রচুর জল বেরোয়।
আলু দেবে না?
আলু একটু পরে দেওয়া হোক,
না আর করে দিয়ে দিছি দাও না তো না
হ্যাঁ সিদ্ধ হয়ে যাবে। আলু দিনের মোটা হয়ে যাবে তাড়াতাড়ি।
না হোক একটু সিদ্ধ হোক মাংসটা।
ওপরে গোবলাতে ছাড়তে রে
ঘুম পাইছে, চলো আমি শুয়ে পড়ি।
আয় আয়
না ইয়ে সব পঞ্চায়েতি না,
আয় আয়,
চলো দেখি।
তোমার ইয়ে জানি আমি।
কমড়ি রান্না হচ্ছে।
কালারটা সুন্দর হয়েছে। হ্যাঁ,
ভিডিও বানানোর জন্য বলছো না কি বলছো?
না, মাংসটা সুন্দর কালার দিচ্ছে।
হলুদের পরিমাণটা ঠিক আছে, হলুদটা বেশি।
হুম,
কায়দা করছো কি বলে?
ঘরে বাটা হলুদ না?
ঘরে বাটা হলুদ। হ্যাঁ,
আর
<laughs>
বাড়ির
এই লঙ্কা গুঁড়াও ঘরের নাকি?
ঘরের তেল, ঘরের আলু।
আমাদের ফসলেই সরষা তেল হয়।
হয়তো হয়নি।
হ্যাঁ,
হ্যাঁ, সরষে সরষা তেল।
হ্যাঁ সরষা হ্যাঁ।
কমেডি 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 হয়ে যায়।
মাংস রেকর্ড করেছে, আর ছেড়ে দিবি কেটে কেটে।
কেটে কুটে ছাড়বো না, ডাইরেক্ট এমনি ছেড়ে দিব, পেটে গেলে সব কিছু।
এই রান্নার ভিডিও ছাড়তে পারলে তো অনেক কিছু।
আবার পয়সার কথা।
স্ট্যান্ডটা লেগেছে লাগিয়ে দাও। তা প্রথম দিন লাগিয়ে দিলে মশলা দেওয়ার কথা এই দে ওখান করবি তাহলে
হ্যাঁ, তোমার স্ট্যান্ডে লাইটটা জ্বলে নি কেন?
লাইট জ্বলে।
কেন
এটা বাবাই এসে 3000 টাকার মতো।
এ তো বড় স্ট্যান্ড নিয়ে আসছে বেটা।
কে
আছে তো আপনাদের কাছে আছে তো।
এটা স্ট্যান্ড কোনো কাজের না, এটা এখন ধরে রাখতে হবে। হ্যাঁ,
কি করবে তাহলে?
লাইট কাজ করে না।
গরম হয়নি গো আজ।
এইনি তাহলে এই সব জল ফল
না
এবার আলু দিয়ে দাও, মাংস দিয়ে দাও। না, মাংসটা আলু দিলে আলুটাও সিদ্ধ হবে না। পাঁচজন খাবে 2 কিলো মাংস। হ্যাঁ
তেল কম আমরা
না, তেল ঠিক আছে, কম তেলটাই ঠিক আছে, বেশি তেল ভালো না।
ঠিক আছে, গাড়িতে উঠে আসছি, খাওয়া দাওয়া করে।
তো ব্যাগটা ধোয়া হয়নি,
আরে মাংসটাকে আলুটাকে ইয়ে করো, নাড়াও একটু। হ্যাঁ
হয়ে যাবে।
হ্যাঁ,
নোয়া মাছের সরু
আমি তো পছন্দ করছি।
শুরু মাঝে সাধনা পাউন শুরু। কাল মাছ কালি আমার অন্য
চারটে ভিডিও একসঙ্গে জয়েন করে ছাড়বো।
হয়তো কি করে ইনশটে ইনশটে আমি ফটো প্লেতে বলি।
সেসব চিন্তা ভাবনা করি কি লাভ নাই কোনো।
আইসো আমার বাবু, আইসো
কার ছোঁয়া কার জোর, এমনিতে জোর নাই।
বাস ডিগবাজি খাইতা কত ছুট দৌড় মারতা হয়েছে হয়েছে হয়েছে।
না বাবাই ট্রেনটা তোর।
আইসো।
সরো। 50টা হাত মাংস।
এই ফুল গাছের কথাটা ভিডিও করা যাবে, কত সুন্দর হয়েছে।
আহ,
হবে না? কি হাসবো?
কি হয়েছে?
এই যে লজ্জা জিনিসটা না, সেইটাই সে নষ্ট হয়ে যায়।
হাসবো কি? পয়সা ইনকাম করতে হলে লজ্জা লাগে।
ভাঙ্গি দিল নাকি রে?
কপিরাইট।
কুরপা।
পয়সা খাবো।
বাটি।
ও, মাংস বার করে দাও নি কেন? খাবে বাপি, খাবে ইয়ে ভাই খাবে। দাও, কষা মাংস বার করে দাও। না, সিদ্ধ হয়ে গেছে মাংস।
রক্ত বেরোবে।
হুম।
রক্ত বেরোবে।
না না, রক্ত বেরোবে না, অনেকক্ষণ থেকে সিদ্ধ হচ্ছে মাংস।
আর বেশিক্ষণ না।
মাংসের কালারটা সুন্দর হয়েছে।
কি কালার? কালার না লাল?
দেখো, মাদুর নিতেই তার মাদুর নাই।
রাস্তায় না।
ফেরিওয়ালা বিক্রি করতে এসেছিল।
ও পিসি কান্দে রে মনে হয়।
কাঁদে রে।
কান্দে কি চালিয়ে এলাম মনে হয়।
হ্যাঁ, কি?
কাঁদার লোক কাঁদবে।
ইনকাম করবা।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
মা ভালো হইতে পারে।
মা বলতে পারে কেমন হয়েছে মাংসটা?
কও বৌমা।
ভালো হয়েছে।
কে বানিয়েছে দেখতে হবে না বাপি?
ভালো হয়েছে।
ভাই, মাংসটা কেমন হয়েছে রে? ওই এদিকে দেখ, মাংসটা কেমন হয়েছে, ভালো হয়েছে কি?
ভালো হয়নি।
এটাও একটা পয়েন্ট আছে। আর ভাত, মাংস, লেবু।